আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা ওয়াজ মাহফিলের স্টেজ করতেছি। ওয়াজ মাহফিলের স্টেজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সাথে কাজ করতেছে মান্না, রিফাত, হৃদয়, শিপলু আর এক উস্তাদ। এ হলো কাজের ফিনিশিং পর্যায়ে এসে পড়েছে, অগোছালোভাবে আছে। নগদ ইভেন্ট ম্যানেজমেন্টে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি যে আপনারা ভালোই আছেন। আজকে অনেক সুন্দর একটা ওয়াজ মাহফিলের কাজ করলাম। তো এইরকম যদি ওয়াজ মাহফিলের বা এই ইভেন্ট ম্যানেজমেন্টের যত প্রকার কাজ আছে, যেমন বিয়ে বাড়ি, জন্মদিন, অনেক অনুষ্ঠান আছে, যে কোনো কাজে অবশ্যই আপনি আমাকে স্মরণ করবেন, হান্ড্রেড পারসেন্ট সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। তো এইরকম সম্পূর্ণ ফুল স্টেজ আপনারা যদি কাজ করাতে চান তাও করে দিতে পারবো। এটা হলো সম্পূর্ণ স্টেজের বাইরের এবং নিচের কাজটুকু আপনাদের দেখাচ্ছি এখন। তো এইরকম সবসময়ই যদি ভালো কাজ করাতে চান অবশ্যই আমাকে ইনশাল্লাহ স্মরণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।